হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা পুরো দেখতে থেকো, আশা করি সবার ভালো লাগবে। আর নতুন জিনিসটা কি জানো, দেখাচ্ছি তোমাদেরকে। নতুন জিনিসটা হচ্ছে আমি একটা রুই মাছ নিয়েছি। এই রুই মাছটার সাথে কী কী করি দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? তো এখানে আমি রুই মাছটা নিয়ে নিয়েছি। এবার আমি মাছটা কেটে নেব। মাছগুলো কেটে নিয়েছি আমি। এই মাথাটা আর এই লেজাটা লাগবে না আমার, মাথা আর লেজাটা বাদ দিয়ে দেবো। কড়াটা বসিয়ে দিলাম গ্যাসের উপরে, জল দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো কড়াতে। নুন আর হলুদ দিয়ে দিয়েছি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি প্লেটটা দিয়ে ঢেকে দেবো। তো মাছটা ঢাকা খুলে দেখি। তো দেখো বন্ধুরা, মাছগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এই মাছগুলো এইভাবে সব ছাড়াতে হবে, কাঁটাগুলো পুরো বেছে, মানে একটাও কাঁটা যেন থাকে না মাছের ভিতরে। এখানেও ছাড়াচ্ছে, এখানেও আমি ছাড়াচ্ছি। কেমন গন্ধ!
বড় জায়গা নিচ্ছ?
এর ভিতর নামাই দেবো?
বাংলাদেশে কি চিংড়ি হচ্ছে?
না, উঠাও।
সুন্দর। জলদি। বাবু, এটা খেয়ে দেখো তো কি বলো তো?
হ্যাঁ, এটা তো দেখে মনে হচ্ছে ফিস ফিঙ্গার।
তাই নাকি? দেখো, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হেভি।
ভালো করে বলো।
বিউটিফুল।
খুব সুন্দর হয়েছে।
দারুণ।
বাই।